নমস্কার, আমি Jyotishsree Paramita. শুভ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। বেশ কিছুদিন ধরে কিছু ক্লায়েন্ট আসছে যে তারা কারোর সাথে একটা রিলেশনশিপে আছে বা কন্টিনিউ চলছে, হঠাৎ করে সম্পর্কের অবনতি হয়েছে, একজন আরেকজনকে ব্লক করে দিয়েছে, কিন্তু সে ছেলেটিকে বা মেয়েটিকে ভীষণ, মানে ছেলেটি মেয়েটিকে বা মেয়েটি ছেলেটিকে ভীষণ ভালোবাসে। কি করলে সেই মেয়েটির সাথেই তার বিয়ে হবে বা তার সাথেই বিয়ে হবে কি না? দেখুন, একটা কথা আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, কার সাথে কার বিয়ে হবে এটা কিন্তু কোনো অ্যাস্ট্রোলজারে বলা কিন্তু পসিবল নয়। অ্যাস্ট্রোলজার এটা বলতে পারে যে তার হরোস্কোপ এবং আপনার হরোস্কোপ মিলিয়ে যে আপনার সাথে এর বিয়ে করলে কতটা সুইটেবল, আফটার ম্যারেজ কোনো দুর্ঘটনা, কোনো মৃত্যুযোগ আছে কি না, যা তা আপনার সাথে এনার মন মানসিকতা কতটা ম্যাচ করছে, বিয়ে করে আপনারা দুজন কতটা সুখে শান্তিতে সংসার করতে পারবেন, আপনার কাছে বিয়ে হবে না দূরে বিয়ে হবে, আপনার লাইফ পার্টনার কেমন দেখতে হবে, ফর্সা হবে না কালো হবে, বা আপনার লাইফ পার্টনার কি করতে পারে, পেশাটাও কিন্তু বলে দেওয়া যায়। কিন্তু ওই মেয়ের সাথেই বা ওই ছেলের সাথেই আপনার বিয়ে হবে কি না এটা কিন্তু কখনোই বলা সম্ভব নয়। কালকে আমি একটা ঘটনা বলি, সেই জাতক আমাকে বলছেন যে কি পরলে, কি স্টোন পরলে ওই মেয়ের সাথেই বিয়ে হবে। আমি তাকে পরিষ্কার বলে দিলাম, দেখুন এটা কখনোই বলা পসিবল নয়। ভগবান যদি আপনার সাথে তার লেখেন অবশ্যই বিয়ে হবে, কিন্তু আপনার বউ এই এই ক্রাইটেরিয়ার হবে। আমি বললাম যে আপনার বউ ফর্সা হবে, আপনার বউ মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত হতে পারে, আরও বিভিন্ন কিছু বললাম। তো এটা বলা কখনোই সম্ভব নয় যে তার সাথেই তার বিয়ে হবে। তো এটা খুব ক্লিয়ার হবে কিন্তু আপনারা জেনে নিন। আমার কাছে যেই ক্লায়েন্টই আসে আমি কিন্তু পরিষ্কারভাবে সেটা বলে দিই, সে কনসালটেশন করালে করাবে, না করালে কিন্তু না করাবে। ভুল ইনফরমেশান, ভুল প্রতিকার দেওয়া ভীষণ একটা অন্যায়। তো আজকে ছোট্ট করে একটা পয়েন্ট বলছি। অনেকে 20 বছর, 22 বছর, 23 বছরে আসেন যে বিয়ে করতে চান, এক্ষেত্রে সেটা আর্লি ম্যারেজই বলা হয়। তো কোন যোগ থাকলে আর্লি ম্যারেজ কিন্তু হবে? যাদের হরোস্কোপে বৃহস্পতি এবং শুক্র কেতুর নক্ষত্র পেয়েছে, এটুকু দেখলেই হবে। যেই সব হরোস্কোপে বৃহস্পতি এবং শুক্র কেতুর নক্ষত্র পেয়েছে সেই সব জাতক বা জাতিকার কিন্তু আর্লি ম্যারেজ হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। এছাড়াও দেখতে হবে যে যেই সময় সেই ক্লায়েন্ট আপনার কাছে এসছেন তার যে দশাটা চলছে সেটা সপ্তম ভাব বা সপ্তম পতির সাথে কোনোভাবে কানেক্ট করেছে কিনা, তাহলে 100% বলে দেওয়া যাবে হ্যাঁ আপনি এই সময় বিয়ে করুন, আপনার কিন্তু পুরো বিয়ের যোগ চলছে। তো আজকে এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন।